ঘরটা আছে ঠিকই, কিন্তু আমাদের এখানে সিঁড়িটা নেই, ঘরের সিঁড়িটা নেই। আপনি দেখুন ভালো করে।
আমাদের রুম আছে কিন্তু আমরা রুম ইউজ করতে পারছি না, তার কারণ সিঁড়ি। তো আর্টসের রুমে সায়েন্সের মানে স্টুডেন্টদের ক্লাস করতে হচ্ছে।
ওখানে সিঁড়ি টিড়ি এখনো হয়নি। তারপরে আমরা একসাথে সায়েন্স এবং আর্টস ক্লাস করি।
স্কুলের মনে হয় যে আমাদের কোনো ইন্টারভেনশন দরকার, সেক্ষেত্রে আমরাও কনসার্ন ডিপার্টমেন্টের সঙ্গে পার্সু করতে পারি এই ব্যাপারে। ওনারা যদি আমাকে ডিটেলস দেন যে ক্লাসরুমগুলো কোন ডিপার্টমেন্ট থেকে হয়েছে, তাহলে আমরা কনসার্ন ডিপার্টমেন্টের যিনি আধিকারিক রয়েছেন দায়িত্বপ্রাপ্ত, ওনার সাথে কথা বলে এটাকে সর্ট আউট করার চেষ্টা করব।
এ এক অবাক কাণ্ড। স্কুলের দোতলায় ক্লাসরুম তৈরি হয়েছে, অথচ সেখানে পৌঁছানোর জন্য নেই সিঁড়ি। ফলে সমস্যা মিটেও যেন মিটল না। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ ব্লকের হাতিয়া হাই স্কুল থেকে উঠে এলো এমনই ছবি। স্কুলে ক্রমশ বেড়েছে পড়ুয়ার সংখ্যা, যার জেরে তৈরি হয়েছিল পর্যাপ্ত ক্লাসরুমের অভাব। সেই সমস্যা মেটাতে সরকারি উদ্যোগে তৈরি হয়েছিল দোতলার ক্লাসরুম, কিন্তু বরাদপ্রাপ্ত এজেন্সি সিঁড়ি তৈরি করে দেয়নি। ফলে দীর্ঘ চার বছর ধরে ওভাবেই পড়ে রয়েছে দোতলার ক্লাসরুমগুলি। এতে সমস্যায় পড়েছে পড়ুয়া থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা। বিশেষ করে একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের দুর্ভোগ সবচাইতে বেশি। আর্টস এবং সায়েন্স বিভাগের পড়ুয়াদের একই ক্লাসরুমে চলছে পঠন পাঠন। একই ঘরে এত ছাত্রছাত্রী ঠিকমতো বসার জায়গাটুকু পাওয়া যাচ্ছে না। আর এই সমস্যার মধ্যে দিয়ে চলছে হাতিয়া হাই স্কুলের পঠন পাঠন। স্কুল কর্তৃপক্ষ এই সমস্যার কথা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বারংবার জানালেও এখনো পর্যন্ত সমস্যার কোনো সুরাহা হয়নি। এই বিষয়ে স্কুলের একাদশ শ্রেণীর ছাত্রী জুই দাস জানিয়েছে, দোতলার ক্লাসরুম ব্যবহার করা যাচ্ছে না, কারণ সেখানে সিঁড়ি হয়নি, যার কারণে আর্টস এবং সায়েন্সের পড়ুয়ারা একসাথে ক্লাস করছেন। এতে খুব সমস্যা হচ্ছে।
কারণ হচ্ছে ওখানে সিঁড়ি টিড়ি এখনো হয়নি। তারপরে আমরা একসাথে সায়েন্স এবং আর্টস ক্লাস করি।
মানে দোতলায় ওঠার মতো সিঁড়ি নেই?
হ্যাঁ।
তাহলে দোতলা তৈরি হলো কি করে?
তৈরি হলো।
তৈরি হয়েছে, সিঁড়ি নেই, কি বলো?
হ্যাঁ, সিঁড়ি হয়নি।
তো তার জন্য কি সমস্যা হচ্ছে?
সিঁড়িটা করে দিলে সায়েন্স একসাথে, মানে সায়েন্স আলাদা আর আর্টস আলাদা এক ঘরে বসতে পারবে।
এখন কি সায়েন্স আছে একসাথে?
হ্যাঁ হ্যাঁ।
এই বিষয়ে স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্রী সোমা দাস জানিয়েছে, ক্লাসরুমের অভাবে তাদের চরম সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। সিঁড়ির অভাবে দোতলার ক্লাসরুম ব্যবহার করা যাচ্ছে না, যার কারণে সায়েন্স এবং আর্টসের পড়ুয়াদের একসাথে ক্লাস করতে হচ্ছে। পৃথক ক্লাস হলে পড়াশোনা ভালো হতো।
হ্যাঁ, এক ক্লাসে করি। আমাদের একটা রুম আছে, কিন্তু সিঁড়ির জন্য আলাদা করতে পারছি না। তার জন্য আ- আলাদা ক্লাস দিলে আমাদের ভালো হতো আর কি, মানে একসাথে করতে হচ্ছে।
আচ্ছা, আলাদা ক্লাস করলে মানে পড়াশোনা করতে বেশি ভালো হতো।
হ্যাঁ, ভালো হতো।
তো এখানটায় কি সমস্যা? এই- এইখানটা তো রুম আছে দেখছি,
রুম আছে, কিন্তু সিঁড়ির জন্য প্রবলেম হচ্ছে, সিঁড়ি নাই।
সেই জন্য রুমে ক্লাস করা যায় না। কি চাচ্ছ?
যেন সিঁড়ি হয়ে যায়, তারপরে এক্সট্রা।
এই বিষয়ে একাদশ শ্রেণীর ছাত্র সৌভিক শীল জানিয়েছে, এই স্কুলে পড়ুয়ার সংখ্যা অনেক। সমস্যা মেটাতে দোতলার ক্লাসরুম তৈরি হয়েছিল, কিন্তু সিঁড়ি না থাকায় চার বছর ধরে অব্যবহৃত অবস্থায় পড়ে রয়েছে ক্লাসরুম। ফলে ক্লাস করতে গিয়ে খুব সমস্যা হচ্ছে।
না স্যার, এটা ইউজ হয় না, কারণ আমাদের স্কুলে অনেক স্টুডেন্ট রয়েছে আর স্টুডেন্টের মানে অনেক বেশি থাকার জন্য রুমের কম পড়ে গেছে। তো এই রুমটা অনেক বিগত তিন থেকে চার বছর ধরে এইভাবে পড়ে আছে, কারণ সিঁড়ি নেই, দেখতেই পাচ্ছেন। তো সিঁড়ি না থাকার পরে আমাদের যে ইলেভেনে বা অন্য যে ক্লাসগুলো আছে তাদের সমস্যা হচ্ছে, কারণ যে আমাদের রুম আছে কিন্তু আমরা রুম ইউজ করতে পারছি না, তার কারণ সিঁড়ি নেই। যেরকম সিঁড়ি নেই, যেরকম ইলেভেনে আমরা সায়েন্স এবং মানে আর্টসের স্টুডেন্ট রয়েছে, তো আর্টসের রুমে সায়েন্সের মানে স্টুডেন্টদের ক্লাস করতে হচ্ছে, তো সেখানে সায়েন্সের স্টুডেন্টদেরও প্রবলেম হচ্ছে এবং আর্টসের স্টুডেন্টদেরও প্রবলেম হচ্ছে। তো আমাদের রুম থাকা সত্ত্বেও আমরা ইউজ করতে পারছি না। তো যদি এই রুমটাতে সিঁড়ি করে দেওয়া হয় তাহলে আমাদের সায়েন্সের স্টুডেন্টরা ক্লাস করতে পারবে এবং আর্টসের স্টুডেন্টরা ঠিকঠাক ক্লাস করতে পারবে।
হাতিয়া হাই স্কুলের ইংরেজি বিষয়ের শিক্ষিকা সঙ্গীতা দেব জানিয়েছেন, ক্লাসরুমের অভাবে খুব সমস্যা হচ্ছে। এই স্কুলের সায়েন্স এবং আর্টসে পৃথক কোনো ক্লাসরুম নেই, সেই কারণে উভয় স্ট্রিমের ছাত্রছাত্রীদের একসাথে বসে ক্লাস করতে হচ্ছে। সমস্যা সমাধানের জন্য দোতলায় ক্লাসরুম তৈরি হলেও সিঁড়ি নেই।
ভীষণ সমস্যা হচ্ছে, মানে সায়েন্স আর্টস আমাদের আলাদা করে ঘরের আহ, কোনো ব্যবস্থা নেই যেহেতু, তো সায়েন্সের ছেলেদের মেয়েদের তাদের খুব অসুবিধা হচ্ছে। যখন সায়েন্সের ক্লাসগুলো থাকছে তখন মানে ওরা তো বসার জায়গা পাচ্ছে না, ওদের আলাদা করে কোনো ঘর নেই যেখানটায় ওরা ক্লাসটা করতে পারে। আমাদের সায়েন্সের যারা মাস্টারমশাই দিদিমণি আছেন তারা তাদেরকে কখনো ল্যাবে ক্লাস করাচ্ছেন, কখনো লাইব্রেরিতে ক্লাস করাচ্ছেন, বিভিন্ন জায়গায়। ঘরটা আছে ঠিকই, কিন্তু আমাদের এখানে সিঁড়িটা নেই, ঘরের সিঁড়িটা নেই। আপনি দেখুন ভালো করে, ওখানকার সিঁড়ি নেই। একটা যদি সিঁড়ির ব্যবস্থা হয় আমাদের, তাহলে ওই ঘরগুলোকে তো আমরা ভালোভাবে ইউজ করতে পারি। বিশেষ করে সায়েন্সের ছেলেদের খুব কাজে লাগে।
হাতিয়া হাই স্কুলের প্রধান শিক্ষক অনিরুদ্ধ সিনহা জানিয়েছেন, আগে স্কুল কর্তৃপক্ষই ইসিআর তৈরি করে সরকারি অর্থ ব্যয় করে ক্লাসরুম কিংবা সিঁড়ি তৈরি করত। বর্তমানে এই কাজটি করানো হয় এজেন্সি মারফত। সেই ক্ষেত্রে কাজের প্ল্যান এস্টিমেটে সিঁড়ির উল্লেখ থাকছে না বলেই হয়তো এজেন্সি সিঁড়ি না করেই কাজ শেষ করেছে। বর্তমানে এই স্কুলে পড়ুয়ার সংখ্যা একুশশো। পর্যাপ্ত ঘর না থাকায় সমস্যা হচ্ছে। নতুন ক্লাসরুম তৈরি হলেও সিঁড়ির অভাবে তা ব্যবহার করা যাচ্ছে না।
এখন কেন হলো বললে একটু পেছন দিকে তাকাতে হবে। একটা সময় স্কুলকে এই সমস্ত এসিআর ডেভেলপমেন্টের জন্য টাকা দেওয়া হতো, সেখান থেকে স্কুল কর্তৃপক্ষ সেই রুম তৈরি করে এসিআর তৈরি করে টাকা পয়সা বাঁচাতে পারতো, বাঁচিয়ে সেটা দিয়ে সিঁড়ি হতো, এতদিন সমস্যা হয়নি। কিন্তু সাম্প্রতিককালে দেখা যাচ্ছে যে এই স্কুলের এসিআর বা অন্যান্য ডেভেলপমেন্ট ওয়ার্ক যা হচ্ছে সবই এজেন্সি মারফত হচ্ছে, এবং সেখানে একটা নির্দিষ্ট প্ল্যান এস্টিমেট অনুযায়ী এজেন্সিরা কাজ করে চলে যাচ্ছে।
এই সমস্ত প্ল্যান এস্টিমেটে যেগুলো দোতলায় ঘর হচ্ছে বা তিনতলায় যে রুমের ঘর দুয়ার হচ্ছে, সেখানে কোনো সিঁড়ির কথা প্ল্যান এস্টিমেটে থাকছে না, ওটা সিঁড়ির টাকাটা ধরা থাকছে না। ফলে স্বাভাবিকভাবে এজেন্সি যারা কাজ করে যায় তারা ওই কাজ করতে রাজি না। এই কারণেই এই সমস্ত সমস্যাগুলো তৈরি হচ্ছে। সায়েন্স আর্টস বলে না, আমাদের একুশশো ছাত্রছাত্রী আজকের দিনে দাঁড়িয়ে এই স্টেশনে প্রায় একুশশো ছাত্রছাত্রী। এমত অবস্থায় আমাদের যে সংখ্যক ঘর লাগে সেইটাই নেই, তার মধ্যে তৈরি হওয়া ঘর আমাদের সিঁড়ির অভাবে অব্যবহৃত অবস্থায় পড়ে আছে প্রায় চার বছর ধরে।
এই বিষয়ে রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি জানিয়েছেন, স্কুল কর্তৃপক্ষ এই সমস্যার বিষয়টি জানালে প্রশাসনিক স্তরে আলোচনা করে সমস্যার সমাধান করবেন।
যদিও এরকম হওয়ার কথা নয়, নর্মালি মানে যখন ওনারা ক্লাসরুম করেছেন এসিআর, তখন সিঁড়ির প্রভিশন রাখা দরকার ছিল। এটা তো প্ল্যানিংয়েরই একটা পার্ট, মানে আমার যদি সিঁড়ি না থাকে তাহলে আমার উপরে ক্লাসরুম করে তখন আমার কোনো অ্যাক্সেস থাকছে না। তো সেটা যদি না করা থাকে এখন, তাহলে আমার মনে হয় যে যে ফান্ড থেকে হয়েছিল, যারা ইমপ্লিমেন্টিং এজেন্সি ছিলেন, যে ডিপার্টমেন্ট, তাদের কাছে এটা একটা প্রপোজাল পাঠানো যেতে পারে যে এটা যেহেতু সিঁড়ি নেই, আমাকে স্টেয়ার কেস বানাতেই হবে, আদারওয়াইজ আমি রুমগুলো ইউজ করতে পারছি না, কারণ রুমগুলো আনইউজ অবস্থা থাকলে এগুলো এমনিতে নষ্ট হয়ে যাবে। তো সেটা ইমিডিয়েটলি করা দরকার। আর যদি স্কুলের মনে হয় যে আমাদের কোনো ইন্টারভেনশন দরকার, সেক্ষেত্রে আমরাও কনসার্ন ডিপার্টমেন্টের সঙ্গে পার্সু করতে পারি এই ব্যাপারে। ওনারা যদি আমাকে ডিটেলস দেন যে ক্লাসরুমগুলো কোন ডিপার্টমেন্ট থেকে হয়েছে, তাহলে আমরা কনসার্ন ডিপার্টমেন্টের যিনি আধিকারিক রয়েছেন দায়িত্বপ্রাপ্ত, ওনার সাথে কথা বলে এটাকে সর্ট আউট করার চেষ্টা করব।
Rctv Sangbad, Raiganj.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।